গুড মর্নিং বন্ধুরা,
সবাইকে শুভ সকাল। আর ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। আর সবাইকে welcome আমার ফ্যামিলিতে। তো আমি এখন চা আর নেড়ো নিয়ে চলে এসেছি। আজ রবিবার, মেয়ে বাজারে গেছে, আমি উঠলাম প্রায় 12টা বাজে তখন। আর দেখো মেয়ে বাজার থেকে এলো, আমি চা খাওয়াটা শেষ করলাম আর মেয়ে এসে হাজির, আমিও ক্যামেরা নিয়ে হাজির। তো তারপর দেখো বন্ধুরা, আমি একটু বেরোচ্ছি। আমি আর মেয়ে বাজার থেকে আসার পর মেয়েকে নিয়ে একটু বেরোলাম। তো কোথায় যাচ্ছি চলো তোমাদের দেখাচ্ছি। তো আমি আর মেয়ে যাচ্ছি, আমাদের একটু ফিস্ট হওয়ার কথা চলছিল। এবার কবে করবো এখনও সেরকম ঠিকঠাক হয়নি, কেন সবাইরই কাজকর্ম সুযোগ সুবিধে আছে, আবার কে করবে না করবে অনেক কিছু ব্যাপার আছে। তো সেই জন্য আমরা ভেবেছি চলো একটা ছোট করে ফিস্টই করি, বছরটাও চলে যাচ্ছে আর নিউ ইয়ারও সেলিব্রেট করা হয়ে যাবে একসঙ্গে। তো সেই জন্য যাচ্ছি একটুখানি কাঠের জোগাড় লাগাতে। কাঠের জোগাড় বলতে আমি যাচ্ছি যেখানে তোমার দাদা ভাইদের প্রজেক্টের কাজ হচ্ছে, সেখানে অনেক টুকরো টাকরা কাঠ আছে। দাদা বললো এসে নিয়ে যাও, তো ফিস্ট করবে, এখানে কাঠ আছে নিয়ে যাও। নাহলে আমাদের কাঠ চুরি করতে যাওয়ার কথা হচ্ছিলো, কিন্তু কার বাগানে যাব কাঠ চুরি করতে। তো দাদা ফিস্ট হবে শুনে বললো তাহলে এসে এক বস্তা কাঠ এখানে আছে নিয়ে যাও, মিস্ত্রিকে বলছি গুছিয়ে রেখে দিতে। তো এই দেখো এই বাড়িটার পরেই এই যে বিল্ডিংটা দেখছো, এইখানেই দাদার কাজ হচ্ছে, এই যে প্রমোটিংয়ের কাজ চলছে এখনও। এখানে মিস্ত্রিকে বলে রেডি করে রেখে দিয়েছে। আমি আর মেয়ে এসেছি এটা নিতে, এইটা আমাদের ফিস্টের কাঠ চুরি করতে এসেছি। তো কাঠটা নিয়ে আমরা যাচ্ছি। আমার মেয়েতে খুব রাগারাগি করছিল কাঠ নিয়ে যাচ্ছি বলে। আমি কাঠের জালে রান্না করতে শীতকালে ভালোই লাগে, এখন তো সবার গ্যাস। তো এখানে দেখো আন্ডার কনস্ট্রাকশন, এখনও কাজ কমপ্লিট হয়নি, তো দাদার কাজ চলছে এখানে। তো এটা পাঁচতলা বিল্ডিং হচ্ছে। আর এখানে দেখো, এখানে আমি এখন প্রায় 1:30 বাজে রান্না বসিয়েছি। একদিকে ডিম সিদ্ধ হচ্ছে, একদিকে পেঁয়াজ বসিয়েছি, একদিকে আলু সিদ্ধ করেছি। তো আমি করছি হচ্ছে বিরিয়ানি। তো বিরিয়ানি দেখো এখানে আলু সিদ্ধ করে রেখে দিয়েছি, এবার ভাজবো। আর এখানে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি বিরিয়ানির। আর এখানে ভাতটা করে রেখেছি। তো এর ফাঁকে একটুখানি আইসক্রিম খেয়ে নিচ্ছি, কেন শীতকালে তো বেলায় খাওয়া যাবে না, খাওয়া দাওয়ার আগেই একটু আইসক্রিম খেয়ে নিলাম আমরা চারজনে চারটে। তারপর আমি চলে গেলাম বিরিয়ানি বানাতে। তো দেখো বন্ধুরা, এখানে বিরিয়ানির মাংসটাকে আমি ভালো করে কষাচ্ছি। তো বড় বড় ঠ্যাং দিয়েছে দুখানা, এগুলো নাড়তে একটু অসুবিধা হয়, আর কিছুই না। আর দেখো এখানে বসিয়ে দিয়েছি ডিম বিরিয়ানিটা দমে স্টিলের ডেচকিতে, ছোট্ট অল্প করে আমার, কেন আমি তো চিকেন খাই না, সেই জন্য আমার জন্য ডিম বিরিয়ানি। আর বিরিয়ানি হলে দু রকমই করি, আমার ডিম দিয়ে আর ওদের চিকেন দিয়ে। তো দেখো এখানে দুপুরবেলা আমরা আবার খেতে টেতে বসে পড়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ বিরিয়ানি নিয়ে এক থালা বসেছি, ওখানে মেয়ে, একটা ছোটো মেয়ে, আমরা খাচ্ছি। তারপর সন্ধ্যাবেলা আবার একটু চা পার্টি হলো আমাদের।
তো রবিবার একটু চা, আমি তো লাল চা খেলাম নেড়ে দিয়ে, আর ওরা দুধ চা খেলো, আর আমার পুকুসোনা এখানে একটুখানি কেক, পেস্ট্রি কেক খেলো। তো নাচ থেকে আসার সময় নিয়ে এসেছিলো, দিদি ওকে কিনে দিয়েছে। আমাকে আবার একটু টেস্ট করালো, খেতে তো খুবই সুন্দর ছিল। আর তারপর চলে গেলাম আবার আমরা রাতের খাবারে। তো পুকুসোনার ভিডিওটা আগে করে নিলাম, ওকে জিজ্ঞাসা করে করি, নাহলে রেগে যায়। আর রাতে খাবার বলতে একই খাবার ছিল, গরম করে ওইটাই খেয়ে নিলাম। তো চলো তোমাদের আবার দেখিয়ে দিই কী খাচ্ছি রাতের বেলা। রাতের বেলাও সেম খাচ্ছি বিরিয়ানি। তো চলো টাটা, গুড নাইট, আর সবাই ভালো থেকো। ভিডিওটা আজ এই পর্যন্ত।